হচ্ছে ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এখানে একটা গাভী গরু দেখতেছি, গাভীটা সাইজে ছোট কিন্তু বানটা বিশাল বড়। এটা হচ্ছে গাভীর বান, বিশাল বড় বান কিন্তু সাইজে ছোট। কত দাম চাচ্ছেন ভাই?
180।
1,80,000। কোন জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দুধ কত কেজি হয়?
10 কেজি।
10 কেজি না? ব্যাপারী নাকি রাস্তো?
ব্যাপারী, ব্যাপারী।
ব্যাপারী। বাসা কোথায়?
খানখানাপুর।
খানখানাপুরের ব্যাপারী। হচ্ছে ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। 1,80,000 টাকা দাম চাচ্ছে। বানটা মোটামুটি ভালো। এটা ক্রস না ভাই? ক্রস, অরিজিনাল 100 ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান অরিজিনাল 100।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, ঐতিহাসিক টেপাখোলা গরুর হাটে সরাসরি গাভীর দাম জানতেছি। গাভী হাটা এখন আমি আসি। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে গরু উঠছে, গাভী গরু। সরাসরি দাম জানাচ্ছি টেপাখোলা হাট থেকে। কাকাটা তো গরু দেখছে একবার না? আচ্ছা আচ্ছা। এইখানে বড় ধরনের একটা গাভী গরু দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো বড় ধরনের। এবার এটা কি জাতের গাভী?
দাঁতে ছটা। আগে এক বেঁচেছি
জাত কোন জাত? কোন জাত?
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান ফিজিয়ান। হ্যাঁ, বিশাল বড় জাতের গাভী এটা। দুধ কত কেজি হয় ভাই?
দুই বেলা 22।
দুই বেলা 22। দাম কত চাচ্ছেন?
325।
3,25,000 না? এই গাভীটা তো এমনি কুরবানিতে বেচলে অনেকটা বেচা যায়। হ্যাঁ, বিশাল বড় ধরনের গাভী, 3,25,000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ,
দুই বেলা 22 লিটার দুধ হয়। বাছুর কি বাচ্চা কি ষাঁড় বাছুর?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাছুর। হ্যাঁ, দাম কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ, বকনা বাচ্চা। 260।
260। আশা কেমন আছে? কেমন হইলে ছাড়বেন?
80 আসলে ছাড়ুন, 280 ছাড়ুন।
হ্যাঁ, 2,80,000 হইলে ছাইড়ে দিবেন। আপনার বাসা কোথায়?
কালোখালি।
কালুখালী থেকে আসছেন। নিজের বাড়ির গরু?
হ্যাঁ, পালে।
খামার আছে নাকি বাড়িতে?
হ্যাঁ, বাড়ি খামার।
কয়টা আছে গাভী?
5টা আছে।
5টা আছে। খামার করে কি লাভবান আছেন নাকি লসে আছেন?
আছি মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আল্লাহ পাক ভালো রাখছে। হ্যাঁ, দুধগুলা বিক্রি করেন কই আপনারা?
বাজারে।
বাজারে। আচ্ছা আচ্ছা। টেপাখোলা গরুর হাটে সরাসরি গাভীর দাম যাচ্ছি। এই যে একটা গাভী হাটাই দেখতেছেন, এই যে একটা গাভী। ওই কাকা কত চাইতেছেন? কত বেচছেন? 1,02,000। দুধ কত কেজি হয়? 6 লিটার হয়। 1,02,000 টাকা বেচছেন। যাক আলহামদুলিল্লাহ, এই গাভীটা 1,02,000 টাকা বিক্রি হয়েছে। এই পাশে আরেকটা গাভী বিক্রি হইলো, সরাসরি দেখি ওই গাভীটা কত দামে বিক্রি হইলো টেপাখোলা গরুর হাটে। এ কাকা কত বিক্রি হইলো এটা? এই কাকা কত বিক্রি হইলো?
বেচা কিনি হয় নাই না? দাম দর চলতেছে না? কোনটা নিছে? কত বিক্রি করলেন ওরে? 1,20,000 না? 1,20,000 টাকা হচ্ছে এই গাবিটা বিক্রি হইলো আজকে হাটে। এই যে এই কালো গাবিটা, এই গাবিটার বানটা দেখাই, বানটা একটু ছোট। 1,20,000 টাকা বিক্রি হইলো। এটা কঠিন লাথি মারে। হ্যাঁ, এই গাবি আপনার নাকি নেওয়া হয়েছে না? আচ্ছা, ভালো থাকবেন। এটা হচ্ছে ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট, বিশাল বড় হাট। এই হাটে গাবি গরু দেখলাম, সরাসরি গাবির দাম জানলাম। এইখানে একটা গাভি আছে। ভাই, গাভি আপনার নি? কত যাচ্ছেন দাম?
210।
2,10,000। এটা কোন জাতের? ফিজিয়ান না? 2,10,000 টাকা দাম চাচ্ছে। দুধ কত কেজি হয়? 7-8 কেজি হয় না? এইটা হচ্ছে বান, মূলত 7-8 কেজি হয়। টেপাখোলা গরুর হাট।